আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন সোনালিকা ডি আই ৬০ আর এক্স মডেলের একটি ট্রাক্টর বডি সহকারে বিক্রি করা হবে। যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করি, আপনারা যেন এই গাড়িগুলো নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। গাড়িটা এখন পর্যন্ত ফুল ফ্রেশ রয়েছে, ব্রেকের কাজ নতুনভাবে করানো হয়েছে, ইঞ্জিন গিয়ার বক্স একেবারে রানিং অবস্থায় রয়েছে। যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। গাড়িটি বর্তমানে রয়েছে শরীয়তপুর কার্তিকপুর। যারা শরীয়তপুরের আশেপাশে আছেন আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করতে পারবেন। স্ক্রিনের উপরে 709 যে নাম্বারটা রয়েছে, 709 লাস্ট নাম্বার, মালিকের ফোন নাম্বার। যদি কারো পছন্দ হয় বিস্তারিত ইনফরমেশন দাম জানার জন্য সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে আসবেন।